দেখেন আমরা কি করতেছি, আমাদের আজকে ডেলিভারি হচ্ছে তিরামিসু। সো তিরামিসু সেট করতেছি আমরা এখন। এখানে ছোট ছোট কাপে সেট করতেছি, আমাদের কাপের অর্ডার ছিল আজকে। আর এই তিরামিসু আপনারা কাপ হিসেবেও নিতে পারবেন, আবার বক্স বক্স আকারেও নিতে পারবেন। এর আগেও আমরা বক্স ডেলিভারি করেছি। তো এই যেখানে আমরা এই দেখেন আমাদের লেডি ফিঙ্গার বানানো, এটা আমাদের হ্যান্ডমেড, আমরা হাতে বানিয়েছি একদম ঘরে, কিনে আনাটা না। আর এই তো আমাদের কফি সিরাপ, আর এই তো সাবায়ন আমরা দিয়েছি। এখন এই তো শুরু করব। ভাই তুমি আম্বানিদের দেখাচ্ছ কেন? আমাকে দেখাও, আম্বানিদের দেখা লাভ আছে? আমরা এখানে আগে কাপের নিচে একটু সাবায়ন দিয়ে সেট করে নিছি। এখন লেডি ফিঙ্গারগুলো কফির সিরাপে সোক করে বসিয়ে দেব। আমাদের এই তিরামিসুটা কিন্তু আমাদের যে প্রিমিয়াম ক্লাস সেটাতে শেখানো হয়। এই কয়েকদিন আগেই মানে পরশু দিনই আমাদের এই তিরামিসু, তারপর রেড ভেলভেট এগুলোর একটা প্রিমিয়াম ক্লাস ছিল, যেটা মাত্রই শেষ হলো পরশু দিন। তো সেই ক্লাসেরই একজন আপু অর্ডার করেছেন। আপু সাথে সাথেই চেয়েছিলেন ক্লাসে যখন বানিয়েছিলাম, বাট তখন আসলে অনেক টায়ার্ড ছিলাম আর আমরা অনেক বিজি ছিলাম, তাই তখন আর দেইনি আপুকে, আজকে দিব। এই দেখেন আমাদের লেডি ফিঙ্গারগুলো কি পরিমাণ ক্রাঞ্চি অ্যান্ড ভিতরটা অনেক ময়েস্ট থাকে এগুলোর। তো আমি যেহেতু এখানে সেট করব তাই আমার একটু ভেঙে নিতে হবে। এই যে আমাদের যে লেডি ফিঙ্গারগুলো আছে এগুলোকে আমরা কফি সিরাপে সোক করে নিচ্ছি খুব ভালো মতো। তারপর আমাদের যে ডেজার্ট কাপ আছে ডেজার্ট কাপগুলোতে সেট করে দিচ্ছি। এই বড় বড়গুলো শিরিন বানাইছে, টুম্বুস টাম্বুস, আর এই যে ছোটগুলো সুন্দর মোল্ডের সাইজ, এগুলো আমি করেছি।
কিন্তু ছিলাম বাইরে এখানে।
বাইরে যাতে ও যে ভিতরে গ্যাপ দেখায় তিরামিসু লেডি ফিঙ্গার, এই ভিতরে গ্যাপ গুলো ফিল হয়ে যায়, ওটার লাগে বাইরে এলাম।
ও,
আচ্ছা মতো বাইরে এলাম।
আমি ভাবছি রাগ করছো না, জিদ মিটাই রাখার উপরে আল্লাহ জানে।
না না জিনিসটা এরম না, এটা আমরা খাম অলাই করা লাগে।
ঠিক আছে, কিন্তু আমিও বাইরে।
এই দেখো বাবলস বের হইছে, এই যে বাবলস বের হচ্ছে, এই বাবলস গুলাকে বের করার জন্য বাইরে এলাম, ইচ্ছা মতো বাইরে এলাম।
হুম। দেও আরো জোরে জোরসে মারো।
এই যে এটাতে অনেক বাবলস আছে, ভিতরে যে এয়ার গ্যাপ গুলো আছে ওগুলো ফিল করার জন্য এভাবে ট্যাপ ট্যাপ করে দিব।
এই যে এখন আমাদের ফাইনাল লেয়ারটা দিয়ে দিচ্ছি। এই দেখেন আমাদের সবগুলো মানে কাপ সেট করা হয়ে গেছে। এখন ফাইনাল যে লেয়ারটা সেটা দিচ্ছি। এখন এটার উপর আমরা আবার কোকো পাউডার ডাস্ট করব, একটু ডেকোরেশন করে দিব। তিরাটা ইতালিয়ান ডেজার্ট, যারা খেয়েছেন তারা সবাই মোটামুটি জানেন এটার টেস্ট কতটা মানে ভয়াবহ, অ্যাডিকটিভ, অনেক ভালো লাগে। এখন আমাদের ফাইনাল টাচ, আমরা এখন একটু কোকো পাউডার ডাস্ট করে এটাকে ফাইনালি ডেকোরেশন করে তো বক্স করে ফেলবো। শেষ আমাদের তিরামিসু বানানো। অনেক অল্প সময় লাগে আসলে, খুব দ্রুত হয়ে যায়। এই দেখেন আমাদের মাদার অ্যান্ড বেবিজ। এটা হচ্ছে আমাদের মাদার তিরামিসু, যেটা আমরা টাব বক্সে দিয়ে থাকি। এখানে আপনার ওজনটা আমি দেখিয়ে দিই, অনেকের কনফিউশন থাকে যে কতটুকু থাকে। সো এখানে আমরা এখন দেখিয়ে দিচ্ছি এটার ওজনটা। এগুলো আপনার এই দেখেন কতটুকু দেখা যাচ্ছে,
হুম।
দেখেছেন? পুরো হাফ কেজির উপরে, ঠিক আছে?
আচ্ছা।
এটা হাফ কেজির বেশি থাকবে টাব বক্সে। অ্যান্ড এই যে ছোট ছোট এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলোরও কিন্তু আপনার একশো এম এল এর বেশি থাকবে, ঠিক আছে? এগুলো প্রত্যেকটাই একশো এম এল এর বেশি, সবগুলোই। এই যে লাভ শেপগুলো দেখাচ্ছি, অনেকে ভাবতে পারেন লাভ শেপগুলো হয়তো বা কম, এগুলোও কিন্তু একশোর উপরে। সো এর জন্য বললাম যারা অর্ডার করতে চাচ্ছেন এই কাপগুলো অর্ডার করতে পারবেন আলাদা, অ্যান্ড এই যে টাব বক্সটা অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফেজ।